মাঝ আকাশে বিপত্তি, কোনো রকমে বেঁচে গেলেন শুভশ্রী। কি হয়েছিল জানুন মূল ঘটনা। হ্যালো দর্শক, আশা করছি ভালো আছেন। টালিউড অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি ও বিধায়ক পরিচালক রাজ চক্রবর্তী সপরিবার বেড়াতে গিয়েছিলেন থাইল্যান্ডে। পুত্র ইউভান, কন্যা ইয়ালিনীকে নিয়ে থাইল্যান্ডের রাজপথে নতুন বছর উদযাপনে মেতে ওঠেন এ তারকা দম্পতি। নতুন বছরকে সপরিবার স্বাগত জানাতে এবং নিজেদের মতো করে সময় কাটাতে সমুদ্রদ্বীপে পৌঁছে গিয়েছিলেন তারা। সেখানে আইসক্রিম নিয়ে আনন্দে মেতেছিল ইউভান। স্ত্রী, পুত্র ও কন্যার ছবি তুলেছেন রাজ। থাইল্যান্ডে মধ্যরাতে বর্ষবরণে মেতেছিলেন রাজশ্রী। চক্রবর্তী পরিবারের ঘনিষ্ঠ সূত্রের খবর, ফেরার পথেই বিপত্তি ঘটে। মাঝ আকাশে হঠাৎ বিমানে গোলযোগ। যাত্রীদের প্রাণরক্ষা করতে তড়িঘড়ি বিমানবন্দরে ফিরে আসার সিদ্ধান্ত নেন চালক। তার সেই সিদ্ধান্তেই বাকি যাত্রীদের সঙ্গে সপরিবার প্রাণে বাঁচেন রাজ চক্রবর্তী দম্পতিও। যদিও তখন নাকি বিমানের মধ্যেই কান্নাকাটি শুরু করে দিয়েছিলেন অনেকেই। বিপদ কাটতেই আবার কাজের মেজাজে কর্তাগিন্নি শুভশ্রী ব্যস্ত তার সাম্প্রতিক মুক্তিপ্রাপ্ত ছবির প্রচারে।